নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে করব পায়েস। তো আমি এখানে দু লিটার দুধ নিয়েছি। তো দুধটা আমি বসিয়ে দিয়েছি, দুধটা আমি বসিয়ে দিয়েছি এখানে। দুধটা এখনও ফোটেনি। নিয়েছি গোবিন্দভোগ চাল। এটা এই চালটা হচ্ছে আমাদের বাড়ির জমি, মানে আমার বাপের বাড়ির জমিতে হয়েছে। সেই চাল দিয়ে আজকে পায়েস বানাবো। বাবা এসছে, তো চলুন পায়েসটা কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি চালটাকে ধুয়ে নেব, আমি ঘি মাখিয়ে নেব চালটাতে। দুধটা এখনও ফোটেনি, আমি গ্যাসটা এবার জোর দিয়ে দিলাম। আমি এখানে কয়েক হাতা দুধ তুলে রাখছি। এবার আমি ঘি মাখানো চালটাকে দিয়ে দিচ্ছি। এখনও চালটা চালটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, দেখেই বোঝা যাচ্ছে আর একটু সেদ্ধ হবে। এই যে বন্ধুরা, যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটা এখানে আছে। এই যে দুধটা যেটা রেখে দিয়েছিলাম, এটার মধ্যে আমি এই যে আমুল দুধ মিশিয়ে নেব।
আমার দুধটা ভালোভাবে গোলা হয়ে গেছে, এবারে গুড়টা দিয়ে দেব। এই গুড়টা দিচ্ছি। আমি প্রথমে একটু চিনি দিচ্ছি, যদি গুড় দিলে কেটে যায়। চিনিটা দিয়ে দিলাম। এই যে আমি ভেঙে নিয়ে এক টুকরো করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন গুড়টা কত সুন্দর আছে। এবার দিচ্ছি কাজু আর কিশমিশ। দেখুন বন্ধুরা, পায়েসটা এখন পুরো সর পড়ে গেছে একটা। তো এবারে আমি তুলব। বললাম না ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মানে পরিবেশন করব। এই যে বন্ধুরা, সরটাকে একটু ঘেটে দিয়েছি, তারপরে এই দেখুন এরকম ঘন হয়ে গেছে। এবারে আমি পায়েসটাকে বাটিতে তুলব। বন্ধুরা, গুড়ের পায়েস তো সবাই অসময়ে গুড়ের পায়েস বেশ ভালোই লাগে খেতে, সেই জন্যই করেছি আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে নিশ্চয়ই। আর কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।